কি খবর কি আসলে ম্যাডাম আমাদের কন্ট্রোলের বাইরে চলে গেছে হাজার হাজার ছাত্র জনতা সব গণভবনের দিকে আসতেছে এখন কোনো কিছু আমাদের করার কিছু নাই এখন একটা অন্য সিদ্ধান্ত নিতে হবে কি বলে কিউ কি করার কিছু নাই মানে আপনাদেরকে আমরা এমনি রাখছি আপনি এত বড় পথ কি জন্য বাইরে থেকে সন্ন্যে আসছে আপনারা তাদের সাথে যোগ দেন সারা দেশে তো ঠান্ডা হয়েছে আমার ঢাকাটা ঠান্ডা করেনি ঢাকা কিলার করেন

বাপের আমার গেছে দেওয়ার চেষ্টা করে না আমি বুঝেছি আপনারা তাড়াতাড়ি যান আপনি এখানে আমার কাছে না থেকে আপনি ওখানে যান আপনি ফিল্ডে যান আপনি তার সবাইকে খাওয়া অর্ডার দেন কন্ট্রোলের বাইরে চলে গেছে ম্যাডাম এই ছাত্রতা আমি না আমি না আমি আমি কি পদত্যাগ করবো না আমি পদত্যাগ করব না এদেশ আমার এদেশ আমার বাবা মা আপাকে আপনি চেষ্টা করেন কন্ট্রোলের ভাই চলে গেছে এই ছাত্র খারাপ না আমি সই করবো না আমি করবো না আমি পদত্যাগ করবো না আমি করতে সই করবো না করে দেন দেশের অবস্থা খুবই খারাপ জনগণ নাকি তুই কি বলতেছিস

আরে কিসের বক্তব্য আপনি কি বলেন আপনি যে জাতি আপনাকে চাচ্ছে না সে জাতির উদ্দেশ্যে কি ভাষণ দিবেন কি বক্তব্য দিবেন ওই পরের রেকর্ডটা বাজায়েন রেকর্ডে ভাঙা রেকর্ড বাজবে না আপনার টাকা রেকর্ড বাজে না ভাঙা রেকর্ড সই করেন সই করেন ওই আপনি সই করেন না হলে গ্রেফতার হবেন আর সই পরে আপনাকে সীমান্ত পার করে দিয়ে আসবো একটু আপনার জন্য করতে পারি সই করেন